হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সোমবার, সকাল এখন সাড়ে দশটা মতো বাজে। আমি বাইরে গিয়েছিলাম একটু বাজার করতে। ঘরে কয়েকটা সাধারণ জিনিস দরকার ছিল, তো সেগুলোই আমি আনতে গিয়েছিলাম। মিহি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে। কাঞ্চনের আজকে ছুটির দিন, তাই কাঞ্চনের কাছে মিহিকে রেখে আমি বাইরে গিয়েছিলাম। বাড়ি ফিরে আজকে একটা তরকারি ভাত রান্না করব, তার কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এই সপ্তাহে কাঞ্চন গোটা তিনটে দিন ছুটি পেল, শনি রবি সোম। তো আগামীকাল থেকে ওর আবার অফিস শুরু। আজকের দিনটা বেশ রোদ্দুর ঝলমলে আর চারিদিকটা খুব ফুরফুরে বাতাস বইছে, অতটা ঠান্ডা নেই। বাইরে গিয়ে দেখলাম প্রচুর মানুষজন যেমন বেরিয়েছে তেমন প্রচুর বাচ্চাও স্টেশনের ওপরের এই ছোট্ট পার্কটাতে খেলা করছে। ওই যে মনে আছে কাটা ইলিশ মাছ এনেছিলাম, তো সেখান থেকে অর্ধেকটা রান্না করেছিলাম, সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, তো সেদিন আর আপনাদেরকে দেখানো হয়নি। বাকি এই চার টুকরো পড়েছিল ফ্রিজে, তো সেটাই আজকে আমি কচুর মুখি দিয়ে রাঁধুনি ফোড়নে কাঁচা লঙ্কা চিড়ে রান্না করব। এখন একটা গোটা ইলিশ রয়েছে, এটা যদিও কাটা ইলিশ, মানে ফ্রোজেন অবস্থায় যেটা আসে প্যাকেটের মধ্যে কাটা অবস্থায়, এটা হলো সেই মাছ। গোটা ইলিশ কাটা আমার কাছে বেশ কঠিন মনে হয় এখন। আর আমাদের দেশের মতো চাইলেও কিন্তু ছোট ছোট ইলিশ এদেশে আপনি কিনতে পাবেন না, তার কারণ এখানে সব মাছই মূলত নশো গ্রাম থেকে দু কিলো ওজনেরও পাওয়া যায়। মিহি আসার আগে আমি গোটা ইলিশ মাছ অনেকবার কেটেছি, তখন একা ছিলাম, বাড়িতে বাচ্চা ছিল না, তাকে দেখাশোনার জন্য আমাকে যে এক্সট্রা সময়টুকুনি এখন দিতে হয় সেটাও তো আগে প্রয়োজন হতো না। এবার আসি আমি এত কথা কেন বলছি, তার কারণ কাঞ্চনের জন্মদিনের দিন আমি যে বলেছিলাম গোটা ইলিশ মাছ কাটা আমার পক্ষে অসম্ভব, ওই ভিডিওতে দেখলাম অনেকেই কমেন্ট করেছিল ইলিশ মাছ তো কাটা খুব সহজ, ইলিশ মাছ কাটতে আবার কি লাগে। সত্যি শুধুমাত্র ইলিশ কেন, যে কোনো মাছ কাটা এ আর এমন কি ব্যাপার। তবে ইলিশ মাছ যেহেতু বেশ বড় সাইজের এখানে পাওয়া যায়, আর আমাদের তো ছোট বেসিন, তার উপর বটি নেই, বটি দিয়ে খচখচ করে কিন্তু কাটা যায়, কিন্তু ছুরি দিয়ে অত ফ্রোজেন মাছ কাটতে বেশ কঠিন মনে হয়। আর তার উপর যে আঁশগুলো চারিদিকে ছিটকে যায় সেগুলো পরিষ্কার করতেও আরো এক্সট্রা সময় দিতে হয়। আর সেই ফাঁকে যদি মিহি ঘুম থেকে উঠে যায়, মিহিকে কি করে ধরবো আমি? তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু বজায় রাখা মাছ কাটার পর, এগুলো ভীষণই সময় সাপেক্ষ ব্যাপার। তাই আমি গোটা ইলিশ মাছ কাটা থেকে একটু পালিয়ে বেড়াই আর কি। যদিও ফ্রিজে এখনো একটা গোটা ইলিশ মাছ রয়েছে, ওই প্রায় এগারোশো গ্রাম মতো ওজন রয়েছে, যেটা ভাবছি কাঞ্চনের সামনের সপ্তাহে ছুটির দিন দেখে ওকে দিয়ে ওটা কাটিয়ে রাখবো। যাই হোক, এদিকে আমি মাছগুলো সুন্দর মতো নুন হলুদ মাখিয়ে ভাজতে বসালাম, আর সেই ফাঁকে অন্য আর একটা পাত্রে তেল গরম করে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, একটুখানি রাঁধুনি আর গোটা জিরে। আলু কচু দুই নরম, তেলে ভাজলেই হতো, তবে কচুরমুখী সেটা যেহেতু একটুখানি ল্যাদলেদে সবজি, আঠালো প্রকৃতির হয়, তাই আমি একটু ভাপ দিয়ে নিলাম যাতে করে ওই আঠালো ভাবটা একটু কম হয়। তো সবকিছু এখন ভালো মতো মশলার সঙ্গে ভেজে নিচ্ছি।
বেশি
বেসিক কিছু মশলাই দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর হলুদ নুন।
কাঁচা
আমি সব মশলার সাথে সবজিগুলোকে ভালো মতো একবার ভেজে নিয়ে ঝোলের জন্য দিলাম গরম জল। এই গরম জলটা দেওয়ার কারণে কিন্তু খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি খুব একটা ঠান্ডা জল তরকারিতে ব্যবহার করি না, তার কারণ এখানে যেহেতু সবসময় ঠান্ডা গরম দুই রকমই জল পাওয়া যায়, তাই সরাসরি আমি ট্যাপ থেকে জল নিয়ে রান্নায় ব্যবহার করি।
জল তো রান্নায় একটু
একটু বেলা হয়ে গিয়েছে তো তাই আমি দুই দিকেই রান্না চাপিয়েছি। একটা পাত্রে হচ্ছে তরকারিটা আর অন্য পাত্রে মাছ ভাজা।
মাজা
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ঝোলটা যখন ফুটে এলো এর মধ্যে ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে তো সব রকম দেশীয় মাছই পাওয়া যায়, ছোট বড় নানান রকমের মাছ ফ্রোজেন হয়ে অন্য দেশ থেকে এই দেশে আসে। তবে সব মাছের স্বাদ না আমি খুব একটা ভালো পাই না। কয়েকটা সিলেক্টিভ মাছ রয়েছে যার মধ্যে ট্যাংরা, পাবদা, রুই, কখনো কখনো কাতলাটা একটু ভালো পাই। তাছাড়া ইলিশ, চিংড়ি এগুলো বাদে যে খুব ভালো মাছ এখানে পাওয়া যায় বা তাদের স্বাদ যে একেবারে দেশীয় মাছের মতো তা কিন্তু একেবারেই না। যে কয়েকটা মাছের নাম বললাম এগুলো বাদে আমার খুব একটা অন্য মাছ খেতে ভালো লাগে না।
তারপরেও
তারপরেও ইলিশ, চিংড়ি এগুলো একটু খেলে মনে হয় যে না একটু মাছই তো খাচ্ছি। যাকগে, আমি গত সপ্তাহে কিছু জিরে গুঁড়ো করে রেখেছিলাম, বেশ দুটো বয়াম মতো আমি ভরে রেখেছি। তো সেই জিরের গুঁড়ো থেকে আজকেই প্রথম রান্নায় ব্যবহার করলাম। সবসময় গাদাগুচ্ছের পেঁয়াজ, রসুন, মশলা দিয়ে রান্না না করে আমার মাঝে মাঝে মনে হয় এরকম simple একটা মাছের ঝোল রান্না করব গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে, যেটা একেবারেই জমে যায়। এইগুলো যেহেতু কাটা ফ্রোজেন ইলিশ মাছ, এরকম পিস পিস হয়ে বরফের চায়ের মধ্যে প্যাকেটে ভরে আসে, তো বুঝতেই পারছেন গোটা মাছের তুলনায় এর স্বাদ অনেকটাই কম। কিন্তু ওই যে কাটাকুটির ঝামেলা ছাড়াই একদম ফ্রেশ মাছ হাতে পাওয়া যায়, সরাসরি রান্নাও করা যায়, তো এটাই হচ্ছে একমাত্র সুবিধা। যাই হোক, বেলা এখন দেড়টা মতো বাজে। আমি স্নান সেরে নিয়েছি, রান্নাবান্না তো ওদিকে হয়েই গেল। তারপর কিচেনটা ক্লিন করে সেই ফাঁকে আবার মিহির ঘুমের সময় চলে এসেছিল, ওকে স্নান করিয়ে ফিট করিয়ে দিলাম। বিছানায় শুয়ে শুয়ে ও কিছুক্ষণ খেলছিল ওর পাপার সাথে। ওর পাপা এখন গেল স্নানে, আর তারপর ওকে আমি এখানে ঘুমও পাড়িয়ে দিয়েছি আবার।
কাঞ্চন বাড়িতে থাকলে আমার খুব একটা ভিডিও করা হয় না, আসলে হয় না এই কারণে যে ও বাড়ি থাকলে আমার কাজে যেহেতু সাহায্য করে, তাই আমার অনেক কাজ কম করতে হয়। তারপর কুড়েমিও লাগে, আমার সত্যি কথা বলতে বেশ কুড়েমি লাগে ও বাড়িতে থাকলে। যেমন আজকেই দেখুন না, কালকে যেরকম রাত নটা নাগাদ আমরা ঘুমিয়ে পড়েছি, মিহির একটু ঘুমোতে সমস্যা হচ্ছিলো, তার কারণ মিহির বিসিজি টিকা দেওয়া হয়েছে, একদিন আগে শনিবার দেওয়া হয়েছে, তো ওই কারণে মিহির শরীরটা একটুখানি ম্যাচ ম্যাচ করছে, জ্বর টর আসেনি, বাট তারপরেও ভ্যাকসিন নেওয়ার পর তো বাচ্চাদের শরীরে একটা অস্থিরতা থাকেই। তারপর এটা হলো সেই হাঙ্কো টাইপের, স্টাম্প টাইপের, ডাক্তারবাবু তো সেই গায়ে জোরে ব্যাপারটা নটা নটা করে সূচের মতো থাকে, তো ওইটা দুবার করে স্ট্যাম্প দিয়েছে।
দিয়েছে।
বুঝুন শরীরের ওপর তো ওরকমভাবে পেরেক দিয়ে কেউ গুঁতো দেয় কেমন লাগবে, ঠিক ওরকমই লেগেছে। তো যাই হোক, সেটা অন্য বিষয়, সব বাচ্চাদের হয় এটা, বিসিজি টিকা তো এরকমই হয় দেশের। তো আজকে বেলা করে ঘুম থেকে উঠি, তো যাই হোক ঝটপট করে আমি রান্না করলাম, ইলিশ দিয়ে কচুর মুখি করেছিলাম। তো যাই হোক রান্নাবান্না শেষ করে স্নান সেরেছি। ওদিকে কাঞ্চন বাজারে গিয়েছিল, বেশ কয়েকটা জিনিসপত্র নিয়ে এলো, ওগুলো আমি এখন ফ্রিজে রাখবো, তারপর খেতে বসবো। কাঞ্চন স্নানে গেছে, মিহিও ঘুমিয়ে পড়েছে দেখতেই পেলেন। তো চলুন রান্নাঘরে যাই, খাবার দাবার খেয়ে নিয়ে কয়েকটা কাজও আছে সেগুলো সারতে হবে। এই ক্রিসমাস ট্রিটা কয়েকদিন আগে আনা হয়েছে, তো এইটাকে আমি ইয়ে করব, সেট করব। সব অর্নামেন্টসগুলো আমি বের করেছি, গত বছরের বেশ কিছু অর্নামেন্টস রয়েছে, এবছর আমি কয়েকটা কিনেছি। তো আমাদের আগের বছরে একটা ক্রিসমাস ট্রি ছিল, সেইটা বাদ দিয়ে এবার আমি এই একটু বড় সাইজেরটা এনেছি। আসলে দিন যায় মানুষের চাহিদা বাড়ে, খানিকটা ব্যাপার সেরকমই। তো আমার ছিল আগে হয়তো মেবি সিক্সটি সেমি ছিল, সেটা ডবল হচ্ছে এটা, এটা অনেকটা বড়। তো আমি ভাবছি কোথায় সেট করব, এখানে সেট করব নাকি এখানে করব। অনেকগুলো অর্নামেন্টস রয়েছে যেহেতু, তো গাছগুলোতে কি হবে নাকি আরও কিছু আনতে হবে আমি এখনো বুঝতে পারছি না। যাই হোক সেট করার সময় বুঝতে পারবো। আজকে আর আমি পুজোটা দিইনি, কাঞ্চনই দেবে। আর দেখুন জামা কাপড় সবসময় সোফার উপরে থাকবেই, তো সোফার কভারটা আমি ধুয়ে দিয়েছিলাম, সেইটাকে আজকে আমি আবার সেট করলাম, দিয়ে পিলো কভারগুলো চেঞ্জ করে দিয়েছি। আর সামনে টেবিলটা থাকে, আমি ভাবছি এখানে একটা ম্যাট দেবো। তো আমি টেমু কিংবা অ্যামাজনও খুঁজছি, এই ব্ল্যাক ফ্রাইডে যেহেতু সেল চলছে, তো ভাবছি এর মধ্যেই কিনে নেবো কয়েকটা দরকারে দরকারি জিনিস।
হাজার বললেও কথা শোনে না, সোফার ওপরে বলি যে কিছু রাখবে না, সেই সোফার ওপরেই রাখবে। ওয়ার্ড্রপে এত জায়গা জাপানের এই ঘরগুলোতে, যেগুলো জাপানের অথেন্টিক ঘর, তো সেইগুলোতে জানেন তো ইয়ে হয়, বড় বড় কাভার থাকে প্রত্যেকটা ঘরের সাথে, আমাদের ঘরের সাথেও আছে, দুটো তিনটে করে কাভার দেয়া থাকে। মোট তিনটে আমাদের আলমিরা আছে, সেই বড় বড় ডিপ ডিপ। আমাদের দেশে যে সাধারণ আলমিরা হয় তার ডবল ডিপ থাকে ব্যাপারটা, তাহলে বুঝুন কত বড় কত জায়গা থাকে।
আলমিরা
তো বারবার বলি যে ওয়ার্ড্রপে রাখো, কিন্তু না, সেই অভ্যাসের দাস মানুষ ওই সোফার কর্নারেই রাখবে।
কাঞ্চনের জানেন তো একটা খুব ভালো অভ্যেস আছে, অনেক ভালো অভ্যেসের মধ্যে ওর এই একটি অভ্যেস আমার ভীষণ ভালো লাগে।
যেটা
হলো বাজার যাওয়ার আগে ও কোনোদিন এমন হয় না যে ফ্রিজটা চেক করে যায় না, ও অলওয়েজ ফ্রিজ চেক করে যায় আর আমাকে জিজ্ঞাসা করে আর কি কি লাগবে।
এমনিতেও আমাদের বেশিরভাগ লোকের মধ্যেই হয়তো এই অভ্যেসটা আছে, সেটা হলো কিছু দরকার নেই জানি, সেই ভেবেই বাড়ি থেকে বের হলেও বাজারে গিয়ে কিছু না কিছু কেনা হয়েই যায়। তবে আমার কিন্তু আজকাল এই ব্যাপারগুলো একেবারেই মাথায় থাকে না, কিছুতেই আমি মনে রাখতে পারি না ফ্রিজে কি আছে, কি দিয়ে কি হবে, এগুলো আজকাল আমার আউট অফ সিলেবাস হয়ে গিয়েছে।
মানে
যাই হোক, কাঞ্চন সাথে করেই দেখুন পার্সিমন এনেছে, এটা ভীষণ বড় সাইজ। পার্সিমন আমার খুব একটা ভালো লাগে না, তাই বাড়িতে কখনো কাঞ্চনের খেতে ইচ্ছে করলে ও এটা একটা একটা করেই আনে, আর এটা ওর বেশ প্রিয় ফল। এখানে ডিম রয়েছে, রয়েছে পালং শাক, একটু স্কচ ব্রাইট রয়েছে, সেই সাথে তেল, ডিম, ধনেপাতা, একটু কলা, বেগুন সবই এনেছে। যতক্ষণ আমার মিহি ঘুমোয় আমি ভাবি আমার হাতের কাজগুলো কত তাড়াতাড়ি সেরে ফেলা যায়। তার কারণ একবার যদি ঘুম থেকে উঠে যায়, আর তারপর আজকাল যে এত চিৎকার করে করে কান্না করা শিখেছে না, সে যে কি এক অদ্ভুত কান্না, না শুনলে আপনি বুঝতে পারবেন না।
এক
আমার কেমন লাগে সেটা তো ছাড়ুন, অমন কান্না করলে আমার যেন মনে হয় ওর গলাটাই না ব্যথা হয়ে যায়। বাজার থেকে একগুচ্ছ বাজার করে আনার পরে যে ফ্রিজের যথাস্থানে সবকিছু সুন্দর মতো গুছিয়ে রাখা, এটা কিন্তু একটা বিশাল ঝামেলার কাজ। তো প্রথম ডিমগুলোকে রাখলাম, তারপর দুধ, তারপর তেল, সবশেষে সবজিগুলোকে রাখবো।
আর
এই ডিমগুলো কাঞ্চন অনেক দিন বাদে আনলো। এগুলো দেশি ডিমের মতো দেখতে হলেও এগুলো কিন্তু একেবারে সে অথেন্টিক দেশি ডিম নয়, এগুলোর কুসুমের রং অনেকটাই লাল সাদা ডিমের তুলনায়।
তবে
বেশ চলুন সবকিছু বেশ সুন্দর মতো আমি ফ্রিজে গুছিয়ে রাখলাম। সব থেকে ভালো হতো যদি এগুলোকে আমি ওপর নিচ করে রাখতাম, মানে পুরোনোগুলোকে ওপরে আর নতুনগুলোকে নিচে। তবে বড্ড খিদে পেয়ে গিয়েছে, তাই রান্নাঘরে এসে একটা প্লেটে কিছুটা ভাত আর ওই যে ইলিশের তরকারিটা নিচ্ছি, কোণে দুটো বড়াও নিলাম।
পাতের
এগুলো আসলে গতকালকে লেফট ওভার ছিল, একটু মুচমুচে করার জন্য আমি মাইক্রোওভেনে ঘুরিয়ে নিয়েছি।
ফ্রিজে
আমার বেশ খিদে পেয়ে গিয়েছে, তাই আমি আগেই বসে পড়লাম। কাঞ্চন বাথরুম থেকে ফ্রেশ হয়ে এলে তারপর একসঙ্গে বসবে আবার। আজকে বোধহয় খুব কম করে হলেও প্রায় দুই মাস পরে কোনো ছুটির দুপুরে আমি আর কাঞ্চন একসাথে ডাইনিং টেবিলে বসে সেই আগের মতো একটু গল্প করতে করতে লাঞ্চ করার সুযোগ পাবো।
হুম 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 বাবালে মিহি মিহি গুলু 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 বেবি, গুলু গুলু বেবি, এই গুলু গুলু বেবি, এই বুই বুই। শোনা, কালকে একজন দিদি কমেন্ট করেছে এই বুই বুইটাকে না দিয়ে মাম্মা সব খাবার খেয়ে নিচ্ছে। তুমি একটু লোভ দাও নাকি আমার খাবারে বেবি? ও বেবি।
এখন মিহি খেলা করছে, তাই আমি কাঞ্চন একসঙ্গেই আজকে খেতে বসবো। অনেক দিন বাদে এরকম সুন্দর সময় কাটছে আমাদের। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.